আলহামদুলিল্লাহ, আমি আমার সৎমার বাড়িতে আসলাম। এই যে ওইটা আমাদের সৎমার বাড়ি।
কি তুই আমার সৎ মা করে ডাকতেছস?
তা কি বলে ডাকবো আন্টি বলেন?
হ্যাঁ,
কি বলে ডাকবো তাহলে?
কি বলে ডাকবো? দেখছেন হুজুর মানুষের ব্যবহারই খারাপ। ওকে আমাদের দেশে ঘুরতে লেগে নিয়ে আসছি। আপনারা তো খালি মাহিনের মাদের দেশে আমি যাই, কিন্তু আজকে আমার নিজের, এটা হলো আমার নিজেদের বাড়ি, এদিকে আমি থাকা হয়। অনেকে জানতে চান মানে আমি আজকে গ্রামে আসছি কি কারণে, অনেকদিন যাবত ঢাকা শহরে থাকতেছি, আসলাম ঘোরার জন্য মাহিনকে নিয়ে। নাকি মাহিন
কি আপ্যায়ন করবেন আপনি?
কি আপ্যায়ন করবো বলো?
হ্যাঁ, কি কিছুই না।
কিছুই না?
না।
দেখছেন মোল্লা মানুষের এরকম কথা শুনলেই কেমন জানি, ওর কথারও জানি কেমন জানি ফ্যাসিলিটি ভালো না, ভালো শোনা যায় না। মাহিন এখানে কেমন লাগতেছে তোমার?
আন্টি আমার তো অনেক ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ।
ও, আমাদের দেশে আইসে তাহলে মাহিনের ভালো লাগছে, মোল্লা মানুষের ভালো লাগছে। মাহিন তুমি আমাদের দেশে আসছো, আমাদের দেশে একটা কোরআন তেলাওয়াত বলবো না নাকি?
ভাইরাল সুরটা মারা দরকার আন্টি।
তাই?
হ্যাঁ, এতদিন তো আমার দেশে আমরা ভাইরাল সুর মাইরেই গেছি, এইবার এই জায়গায় যাকে ভাইরাল সুর মারি।
তাই?
হ্যাঁ।
তো যাই হোক, আপনারাও এই সুরটার কথা বলেন। তাই কি আমি শুরু করবো না তুমি শুরু করবো?
আপনি।
যাই হোক, আমাদের দেশে আইসা আমার কাছ থেকে শুরু শুনবি, দেখছেন? তো শুরু করি। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু
ইন্না আরযী ওয়াসিয়াতু ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
যাই হোক, আমার খুব ভালো লাগলো, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো মাহিন, তুমি তো আমাদের দেশে ঘুরতে আসলা, তাহলে এই বিষয়ে কিছু বলো।
আন্টি আমার তো অনেক ভালোই লাগতেছে, কিন্তু আপনার ঘর তো আপনি নিয়ে যাচ্ছেন না।
তাই?
হ্যাঁ।
তো কিছু বলো, তুমি তো হুজুর মানুষ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবা, কিছুই না, তোমার মুখে খালি ভালোই লাগতেছে, এটা কেমন কথা বলো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আন্টি আপনার বাসায়
আমাদের মানে আল্লাহর সৃষ্টিকে দেখলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এগুলা বলবা নাকি? বলেন আপনারা, বলেন হুজুর মানুষের কথার কি ধরন সুন্দর থাকা দরকার না? আপনারাই বলেন। আমরা কিন্তু এখনো কোরআনের বিষয় কোনো কিছু বুঝি না, তাহলে ওর কাছ থেকে আমরা শিখবো। আর হুজুর মানুষ বলতেও পারে না, কি রে এই তুই কোন জাতের হুজুর এসেছিস কত, তুই কেমনে মার খাস গাধা?
আপনি জিজ্ঞাসা করেন।
আসলে আমরা আল্লাহওয়ালা লোকের সাথে কথা কওয়াটা কি মনে করি, নিজেকে রেসপেক্ট মনে করি যে আল্লাহ তাআলার কিছু বিষয় তো শুনতে পারবো তাদের মুখ থেকে, আর ওর মুখ থেকে কিছুই শুনি না, খালি চান্দালার মতো কথা কয়। আপনারাও যদি একমত হন অবশ্যই জানাবেন। আমার মাহিনের ব্যাপার ভালো লাগে না, এর জন্য ও মায়ের খাই দাপদুপ করে আর খাড়াই দেয়, এই কারণে এছাড়া আমার পছন্দই লাগে না, বেয়াদব।
আন্টি
হ্যাঁ এই, তুই মাদ্রাসায় পড়স না?
আমি যে একলা একলা ভিডিও করি না, তখনকার আমার মুখ থেকে কত কথা বাড়ায় আপনি জানেন?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আপনার লোকে থাকলে বাড়া, হ্যাঁ, আমার শরীরে আমার জ্বালা পুরো শুরু হয়ে যায়।
তাই কেন, কি কারণে?
কারণ আপনার লোক আমার থাকতে ভালো লাগে না।
ভালো লাগে না?
হ্যাঁ, আপনি সৎ না।
দেখছেন কত বড় সাহস এই স্যারা।
অথচ আমার মারেন।
এই স্যারাই আমার ছাড়া এই ভিডিও আর দেখতো না কোনো। তোর বাপেরা কি ভিডিও দেখতো? কথা কস। যাই হোক, আপনারা জানাবেন ওর কোন বাপ আছে ভিডিও দেখার মতন আমার ছাড়া, এটা আপনারা জানাবেন।
আমার সব বাপই আছে ভিডিও দেখবো আমার।